আমার বড় ভাই মারা গেছেন, সে তো কোনো শোক প্রস্তাব দেয় নাই। কখনোই সেই হাবের কোনোভাবেই সভাপতি থাকতে পারে না। পালায় যাক, এখানে কোনোভাবেই তাকে, কোনো অবস্থাতেই তাকে সভাপতির পদে দেওয়া যাবে না। আমার পিতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোরআনের পাখি রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন।
আমিন, আমিন।
তিনি ধর্ম মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি ছিলেন। ধর্ম মন্ত্রণালয়ের সেই সময়কার যিনি মন্ত্রী, তিনি আপনাদের মতন এরকম জনসভায় সকলের সামনে বলতেন, সকল মন্ত্রী, সকল মন্ত্রী বেগম খালেদা জিয়ার, একমাত্র ধর্ম মন্ত্রণালয়ের মন্ত্রী আল্লামা সাঈদীর, কারণ তার সুপারিশে তিনি মন্ত্রী হয়েছিলেন। আমি কি আপনাদের সাথে কখনো কোনো ধরনের জোর জবস্তি অথবা কোনো ধরনের অতিরিক্ত সুযোগ সুবিধার কথা বলেছি, নেওয়ার চেষ্টা করেছি? কোথাও কখনো আপনাদের সাথে কোনো অসদাচরণ করেছি? আমি সবসময় মিলেমিশে থাকার চেষ্টা করেছি। দখলদারিত্বের মধ্যে আমরা ছিলাম না, এখনো নাই, ভবিষ্যতেও থাকবো না। কিন্তু প্রশ্ন হলো ভাই, আমি তো আপনাদের মতনই হাজিদের খেদমত করে কিছু টাকা কামাই করার চেষ্টা করেছি নাকি? আমি যখন করোনা ছিল, 2 বছর আপনাদের হজের বন্ধ ছিল, হজ করা যায় নাই, সেই সময় আমার এই ভাইয়েরা অনেকে ফোন করছেন, অনেকে ফোন করে জিজ্ঞাসা করছেন যে কিভাবে আপনি চলেন, কিভাবে আপনার সংসার চলে। ভাই, আমরা 2টা বছর হজ আমরা করতে না পেরে তো একেবারে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছি। আর আজকে আমি সেই 2012 সাল থেকে আজ অবধি বিনা কারণে আমার কোনো ধরনের অভিযোগে পর্যন্ত কোনোদিন কেউ দেখাইতে পারবে না আমার লাইসেন্সটা স্থগিত করে রেখে দেওয়া হয়েছে। কি কারণে? আমি আল্লামা সাঈদী সাহেবের ছেলে। এর বাইরে কোনো কিছু? এর বাইরে কোনো কিছু ছিল? ছিল না। আজকে মনে করেন আমার শিমুল ভাই বর্তমান কমিটির বিষয়ে অনেক কথা বললেন, আলহামদুলিল্লাহ আমার সব কমিটির সব ভাইকে আমি চিনি, সকল ভাইকে চিনি। কমিটির এমন কোনো ভাই নেই যে ভাইকে আমি চিনি না, কিন্তু একমাত্র তসলিম, যার কাছে আমি একবার না অসংখ্যবার গেছি, আমার লাইসেন্সের ব্যাপারে একটু কথা বলেন, সে তো আমার ব্যাপারে কোনো কথা বলে নাই। দুর্নীতির ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না, কিন্তু সে তো আমার কোনো বিষয়ে কখনো কোনো কথা বলে নাই। আমাদের সদস্যের বাবা মারা গেছে, সে কি কোনো শোক প্রস্তাব দিয়েছে? ধর্ম মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির চেয়ারম্যান ছিলেন, শোক প্রস্তাব তো সে দিতে পারতো। আমার বড় ভাই মারা গেছেন, সে তো কোনো শোক প্রস্তাব দেয় নাই। কখনোই সেই হাবের কোনোভাবেই সভাপতি থাকতে পারে না। পালায় যাক, এখানে কোনোভাবেই তাকে, কোনো অবস্থাতেই তাকে সভাপতির পদে দেওয়া যাবে না। এক কথা, এক দাবি। নতুন সভাপতি নির্বাচিত হবে, আপনার কমিটিতে যারা আছেন তারা থাকবেন ইনশাআল্লাহ, কিন্তু নতুন নতুন কমিটি হবে, সেই কমিটির নতুন সভাপতির দাবি আমি জানাচ্ছি। এখানে যারা জাতীয় নেতৃবৃন্দ আছেন সকলের কাছে আমার একটা দাবি, কারণ আমি ব্যক্তিগতভাবে, আমি না, আমার মতন অনেক মানুষ এইখানে ভুক্তভোগী আছে। কারণ যারা এই সংগঠনের সাথে জড়িত, তারা সংগঠনের বাইরেও তারা সামাজিক কাজের সাথে জড়িত আছে। আমরা তো ব্যবসার সাথে ইয়ে মিশাই নাই, ব্যবসার সাথে কোনোভাবেই রাজনীতি মিশাই নাই। আপনারা কেউ বলতে পারবেন আপনাদের সাথে কোনো ধরনের রাজনৈতিক আচরণ আমি করেছি?
আমি কেন রাজনৈতিক শিকার হব হাবের কাছে এসে? হাব কেন তৈরি করা হয়েছে? হাবের সদস্যদের স্বার্থ সংশ্লিষ্ট কাজ করার জন্যই তো হাব তৈরি করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে কি পেলাম? আমার মতন এরকম অনেক ভাই আছে যারা জুলুমের শিকার হয়েছে। আজকে হঠাৎ করে প্রোগ্রাম ডাকছেন, হঠাৎ করে চলে আসছি, হঠাৎ করেই কথা বললাম।